নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আবার চলে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে, ফুলকপি দিয়ে রুই মাছের দারুণ স্বাদের রেসিপি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে। আর রয়েছে ফেলে দেওয়া সবজি দিয়ে একটা চচ্চড়ি, ভেজানো ছোলা দিয়ে একটা মানে বেশ সুস্বাদু একদম, রুটি পরোটা ভাতের সঙ্গে মুড়ির সঙ্গে সব সঙ্গে খাওয়া যাবে। তো প্রথমে রুই মাছটাকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তেলের মধ্যে ভেজে নিচ্ছি। মাছটা বেশ বড় সাইজের, 1 কেজি সাইজের রুই মাছ, খেতে অসাধারণ হবে। এবার ফুলকপিটাকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তেলের মধ্যে বেশ লাল করে ভেজে তুলে নিচ্ছি। ফুলকপি একটু বেশ লাল করে ভাজতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো মুড়োটাকেও ভেজে নিয়েছি। এরপরে কড়াইয়ে আমি কালো জিরে আর একটু পাঁচ ফোড়ন দিয়ে আলুগুলো তুলে দিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। দিয়ে সবজিটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে ফুলকপি ভাজা হয়ে গেছে, মাছটাও ভাজা হয়ে গেছে। এরপরে মশলাগুলো অ্যাড করব। টমেটোটা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো দেবো। এটা তোমরা লঙ্কা বাটা দিয়েও করতে পারো, শুকনো লঙ্কাকে বেটে আরও স্বাদ মানে অন্যরকম হবে। গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর একটু আদা দিয়েছি, আদাকে একটু গ্রেট করে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো। অল্প পরিমাণে জল দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তারপরে একটু হালকা জল গরম দিয়েছি, অল্প পরিমাণে জল দেবো, খুব বেশি জল দেবো না। দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে ফুটে উঠেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তারপরে ফুলকপিটা দিয়ে মাছটা দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো। যেহেতু ঢাকা দিলে কী হবে, মাছটা একটু নরম হবে, আর ফুলকপি তো নরম হয়েই গেছে, তো খেতে ভালো লাগবে। তো এরপরে নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। এরপরে ফেলে রাখা সবজি দিয়ে, মানে ফেলে দেওয়া সবজি দিয়ে একটা চচ্চড়ি বানাবো। তো এখানে ফুলকপি ডাঁটা আছে, মূলো, আলু, বেগুন, কচু, সব রকম সবজি দিয়ে এটা বানাবো। তো ভেজানো ছোলা দিয়ে দিয়েছি, সবজিগুলো সব প্রেশার কুকারে সিটি মেরে নেব।
তো এরপরে কড়াইয়ে পাঁচ ফোড়ন জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে সবজিটা তুলে দিয়েছিলাম। আর একটু মশলা দিয়ে দিয়েছিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে, যেহেতু প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম বেশি সময় লাগবে না, দিয়ে তারপরে নামানোর আগে একটু গরম মশলা আর একটু চিনি দিয়ে নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।